আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আসো আমরা এসএসসিউচ্চতরগণিতের 5.4-এর 6 নম্বর গণিত করি, মাধ্যমিক উচ্চতর গণিত। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা পর্যায়ক্রমে 5.4-এর সমীকরণ সমাধান অর্থাৎ দ্বিঘাত সমীকরণের অঙ্ক করতেছিলাম। তো ধারাবাহিকভাবে আজ আমরা সমাধান করব 6 নম্বর গণিতটা। তুমি আগে খাতায় তুলে নাও, দেখো এটা 1 নং সমীকরণ দাও, এটা 2 নং সমীকরণ দাও। এখন তুমি যা করবা তা হলো 1 অথবা 2 হতে x কিংবা y এর মান বের করে অন্য জায়গায় বসাই দেয়া, এটাকে প্রতিস্থাপন পদ্ধতি বলা হয়। তো আমরা 1 হতে পাই, 1 হতে পাই y সমান দেখো 4/x, এই -3টা এই পাশে দিয়ে দিলাম, এটা 3 নং সমীকরণ দাও। দেন y এর মান এখন 2 এ বসাও, লেখো y এর মান 2 নং এ বসিয়ে পাই। তো দেখো 2 নং এ আসছিল কি x - 4 সমান 5 ডিভাইডেড বাই এই যে y যে প্লেস, এই প্লেসে আমরা এটা পুট করব 4/x - 3। প্রিয় শিক্ষার্থী, একজন গৃহশিক্ষকের মতো তুমি আমার এই চ্যানেলটাকে গ্রহণ করতে পারো। কোনো স্যারের কাছে প্রাইভেট পড়ে ছাড়াই তুমি আমার কাছে সম্পূর্ণ বই শেষ করতে পারবে। আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিতে থাকবো। উচ্চতর গণিতের আমি শুরু করেছি পঞ্চম অধ্যায় দিয়ে, ধারাবাহিকভাবে সব অঙ্কগুলোই আমার চ্যানেলে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমার কাছে আমার রিকোয়েস্ট হলো, তুমি যদি উপকৃত হও তাহলে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের কাছে জানানোর জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আসো আমরা এখন এইখানে সরল করে এটাকে একটা দ্বিঘাত সমীকরণের মতো করে আমরা এটা নিয়ে আসবো হলো মিডিল টার্ম আকারে। তো আমরা মিডিল টার্ম আকারে যদি নিয়ে আসতে চাই তাহলে দেখো কি করতে পারি।
এইখানে লসাগু করো 3x by x, দেন এইখানে 3 দিয়ে গুণ করলে কি হয় 12 minus 9x by x, then x minus 4, এটা উল্টে দিলে 5 5x, আর এখানে 12 মাইনাস 9x হয়। এখন তুমি কি করো, আর গুণন করতে পারো, এই যে x minus 4 এইটার সাথে এইটা 12 মাইনাস 9x সমান 5x। আসো আমরা আগাই, গুণ করো 12x minus 9x square, এখানে আসতেছে দেখো 12 আর 4 গুণ করলে কত আসতেছে 48, প্লাস 4 নং 36x, এটা নিয়ে আসো এই পাশে, দেন আমরা মাইনাস 9x square, আর এইখানে আসতে পারে 36 আর 12 48 থেকে 5 বাদ দিলে কত আসে প্লাস 43x, আচ্ছা আর মাইনাস 48। এখন তুমি মাইনাস দিয়ে গুণ করতে পারো 9x square minus 43x plus 48, minus দিয়ে গুণ, সাইড নোটে লিখতে পারো। প্রিয় শিক্ষার্থী দেখো পরে আমরা এখন মিডল টার্ম করব। দেখো 48 আর 9 গুণ করে মাঝেরটা বানাইতে হবে, তো সেই ক্ষেত্রে তুমি জানো মিডল টার্ম কিভাবে করতে হয়, আমার অন্য ভিডিওগুলোতে মিডল টার্ম নিয়ে বিস্তর আলোচনা করেছি, তো আমরা এখানে সেটা না করব না। দেখো 43 বানাইতে হলে তুমি 27x minus দিতে পারবা 16, তাহলে কি হচ্ছে 27 আর 16 যোগ করলে দেখো হয় 43, আর এই দুইটা গুণ করলে 48 আর 9 এর গুণের সমান হবে। আসো প্রিয় শিক্ষার্থী আমরা পরের পেজে যাই। এইখানে আমার ছিল 9x square, তার মানে এখানে আমি 9x common নিলে থাকে হলো x আর মাইনাস 3 থাকে, তারপরে 16 কমন নাও x minus 3, এই হলো। তুমি বুঝতে পারছো কিনা, এই যে দেখো এখানে 9x common নেওয়া যায় আর এখানে 16 কমন নেওয়া যায়। দেন আমরা x minus 3 আর 9x minus 16 এটা, অতএব x minus 3 equal to 0 বা x সমান 3, 9x minus 16 0 বা x সমান 16/9। এই দুইটা মান পেয়ে গেলাম। আমরা এক এক করে এখন x equal to 3 হলে 3 হতে পাই, দেখো 3 হতে কি পাই, 3-এ আমাদের কি ছিল, এই যে y সমান 4 বাই x minus 3, তাহলে y সমান লিখবো আমরা 4, x এর জায়গায় লিখবো 3 মাইনাস 3, তাহলে 4 9 বাই 3 অর্থাৎ মাইনাস 5 বাই 3 পাইলাম। প্রিয় শিক্ষার্থী, যখন x এর মান 16/9 তখন আমরা কত পাই দেখো, এখানেই বসাবো একই সমীকরণে, এখানে x এর জায়গায় আমরা বসাবো এই 16/9, এই যে 16 ভাগ 9 মাইনাস 3, এটাতে গুণে দিলে 4 নং 36 উপরে নিচে 16, আচ্ছা 3 3 16 48 ভাগ 16, দেন এখানে কত হচ্ছে 8 আর 4 12 মাইনাস 12 বাই 16, that means minus 3 by 4। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখন সমাধান নির্ণয় সমাধান তুমি মেলাই নাও, খাতা তোমার বইয়ের পিছনে দেখো সমাধান দেওয়া আছে সেটার সাথে। x যখন আমরা 3 পাইছি y তখন মাইনাস 5 বাই 3, আবার x যখন আমরা পাইছি 16/9 তখন কিন্তু y এর মান পাইছি মাইনাস 3 বাই 4। এই তোমার সমাধান। প্রিয় শিক্ষার্থী, আশা করছি বুঝতে পারছো। যদি তুমি উপকৃত হও, আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে অন্য বন্ধুদেরও সুযোগ দেবা। আসো প্রিয় শিক্ষার্থী, আমরা পরের গণিতে যাই। আল্লাহ হাফেজ।